আর এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে নজর রাখবো, পুজোর আগে রাজ্য পুলিশের বড় সিদ্ধান্ত, এবার মালদার আইসিকে একেবারে বদল করা হলো, কিন্তু কেন সেই বিষয়ে কিন্তু উঠছে প্রশ্ন। আবারও আপনাদের সামনে জানিয়ে রাখি, পুজোর আগে বড় সিদ্ধান্ত রাজ্য পুলিশের, বদল করা হলো ইংলিশ বাজার থানার আইসি সঞ্জয় ঘোষকে। এই মুহূর্তে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রুহুল। রুহুল, এই যে হঠাৎ পুজোর আগে পরিবর্তন করা হলো আইসিকে, কেন করা হলো, এর পেছনে কি কারণ রয়েছে রুহুল?
একেবারেই নিবেদিতা, প্রশ্ন এখানেই উঠছে, পুজোর আগে বড় সিদ্ধান্ত রাজ্য পুলিশের, অর্থাৎ পুলিশের তরফে ইংলিশ বাজার থানার আইসি সঞ্জয় ঘোষকে ক্লোজ করে পাঠানো হলো জেলা পুলিশ লাইনে। এখানেই প্রশ্ন উঠতে শুরু করলো যে পুলিশ লাইনে কেন ইংলিশ বাজার থানার আইসিকে পাঠানো হলো, পুলিশ মহলে চাঞ্চল্য, কেন এই সিদ্ধান্ত হঠাৎ কেন এর এতটাই করতে হলো? এর পিছনে রাজনৈতিক বিশেষজ্ঞদের মত, ইংলিশ বাজার থানার অন্তর্গত একাধিক জায়গায় কিন্তু শুট আউটের ঘটনা প্রথমে এসছে, প্রথম সারিতে এসছে, খবরের শিরোনামে এসছে।
হুম হুম
এবং ইংলিশ বাজার থানার আইসি থাকাকালীনই চলতি মাসের জানুয়ারি বছরে চলতি বছরের জানুয়ারি মাসে বাবলা সরকার খুনকাণ্ড হয় এবং তারপরে আবার শুট আউটের ঘটনা ঘটে, একাধিক খুন ঘটে ইংলিশ বাজারে।
হুম
এর জেরেই বদলি করা হতে হয়ে থাকতে পারে রাজ্য পুলিশের তরফে, এমনটাই কিন্তু বলা হচ্ছে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতামতে। এবং তোমাকে জানিয়ে রাখবো, নতুন আইসি পদে বহাল হলেন ইংলিশ বাজার থানার আইসি পদে মালদার সাইবার ক্রাইম থানার ভারপ্রাপ্ত আইসি বাপন দাস।
হুম হুম
অর্থাৎ বাপন দাসকে কিন্তু মালদা সাইবার ক্রাইম থানা থেকে বদলি করে ইংলিশ বাজার থানার দায়িত্ব দেওয়া হলো।
হুম
এবং এখানেই কিন্তু প্রশ্ন, একাধিক সাধারণ মানুষের যে প্রশ্ন ছিল, দাবি দাওয়া ছিল, বিগত কয়েকদিন আগেই মালদা ইংলিশ বাজারে শুট আউটের ঘটনা ঘটে এবং আমরা সেই খবর তুলে ধরি।
হুম হুম
এবং তার আগে ইংলিশ বাজারে যে খুন করা হয় তৃণমূল নেতাকে গুলি করে এবং আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে তাকে কিন্তু মারা হয়, এবং তারপর থেকে ইংলিশ বাজার শহরে কিন্তু মানুষ কিন্তু আতঙ্কে ছিল যে পুলিশ প্রশাসন কবে সক্রিয় হবে, এবং মানুষের কিন্তু আওয়াজ উঠতে শুরু করেছিল যে ইংলিশ বাজার শহর জুড়ে একাধিক বেনিয়ম এবং একাধিক দুর্নীতিগ্রস্ত যেরকম হচ্ছে, তার পাশাপাশি গুলি এবং বোমা এই সমস্ত ঘটনা কিন্তু প্রাধান্য হচ্ছে এবং খবরের শিরোনামে প্রতিনিয়ত উঠে আসছে।
হুম হুম
এরই জেরে বদলি হয়ে থাকতে পারে ইংলিশ বাজার থানার আইসি বলে কিন্তু রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা মনে করছেন। নিবেদিতা,
রুহুল, তোমার থেকে জানতে চাইবো যে পুজোর ঠিক আগে আর হাতে মাত্র কয়েকদিন, এর মাঝে এভাবে আইসি পরিবর্তন করা হচ্ছে, কি মনে হচ্ছে? মালদায় পুজোর সময় আমরা জানি বিভিন্ন সময় বিভিন্ন রুট বানানো হয়, পুলিশের বিভিন্ন কাজ রয়েছে, সেক্ষেত্রে হঠাৎ এই যে পরিবর্তন, তাদের কি কোনো রকম সমস্যা কারণ হতে পারে আগামী দিনে পুজোতে, কি মনে হচ্ছে রুহুল?
দেখো নিবেদিতা, জেলা পুলিশের তরফে মালদার ইংলিশ বাজার শহরে একাধিক বড় বড় নামি দামি ক্লাবের কিন্তু পুজো হয় এবং সেই পুজোকে দেখার মালদাবাসীর কিন্তু একটা উন্মাদনা থাকে এবং তারা কিন্তু মালদার বিভিন্ন প্রান্ত থেকে, অর্থাৎ মালদা জেলার পনেরোটি ব্লকের মানুষ ইংলিশ বাজার শহরে পুজো দেখতে যায়, পুজো পরিদর্শনে যায়।
হুম
এবং পুলিশের তো একাধিক পরিকল্পনা থাকে, বিভিন্ন জায়গায় ব্যারিকেড করা হয় এবং মালদা জেলা পুলিশের তরফে পাস ইস্যু করা হয়। সেই পাস না থাকলে পরে কাউকে, জনসাধারণকে কিন্তু গাড়ি নিয়ে শহরাঞ্চলে ঢোকা প্রবেশ নিষেধ করা হয়। এই সমস্ত দিক কিন্তু করা হয় জেলা পুলিশের তরফে।
হুম
এবং এই সমস্ত যে তুমি বললে যে রুট ম্যাপ করা হয় এবং পুজোর মুখে কেন বদলি করা হলো, এখানেই কিন্তু প্রশ্ন।
হুম
এই বিগত কয়েকদিন আগেই কিন্তু ফের শুট আউটের ঘটনা ঘটে মালদায় এবং তারপরে কিন্তু পুলিশ পুলিশের নিষ্ক্রিয়তা এবং পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে সামাজিক মাধ্যমে।
হুম
তার পাশাপাশি এলাকার সমস্ত রাজনৈতিক মহলে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে, যেখানে শহর অঞ্চলে অর্থাৎ ইংলিশ বাজার শহরে একাধিক খুনের ঘটনা সামনে আসছে, প্রকাশ্যে আসছে, তাহলে পুলিশের ভূমিকা নিয়ে যেখানে প্রশ্ন উঠছে সেখানে দায়িত্বে রয়েছেন ইংলিশ বাজার থানার আইসি সঞ্জয় ঘোষ এবং তার উপরেই কিন্তু এই সমস্ত দায়ভার রয়েছে।
হুম হুম
এবং ইংলিশ বাজার শহরকে কিন্তু শান্তপ্রিয় রাখার যে একটা চেষ্টা তার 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 কাছ থেকে পায়নি জেলাবাসী, এবং তারপরেই কিন্তু রাজ্য পুলিশের এত বড় সিদ্ধান্ত নেওয়া হলো বলে কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞর মতে জানানো হচ্ছে।
হুম
নিবেদিতা,
রুল, তোমার থেকে জানতে চাইবো, এই যে সঞ্জয় ঘোষ এনাকে পরিবর্তন করা হচ্ছে, এনার বদলে অন্য আইসি নিয়ে আসা হচ্ছে, কি মনে হচ্ছে এই যে আইসি পরিবর্তন এটা কি সমাধান হতে পারে? মালদায় আমরা দেখেছি এক এক সময় শুট আউট রয়েছে, মালদায় এক এক সময় বিভিন্ন আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হচ্ছে, সেক্ষেত্রে শুধুমাত্র কি আইসির পরিবর্তন করলে এই সমস্ত সমস্যা কি সমাধান করা যাবে? রুহুল।
দেখো, তুমি যে প্রশ্নটা করছো, ইংলিশ বাজার থানার নতুন আইসি হচ্ছেন মালদা সাইবার ক্রাইম থানার ভারপ্রাপ্ত আইসি বাপন দাস, এবং এই বাপন দাস কিন্তু মালদা জেলার পুকুরিয়া থানার আইসি ছিলেন এবং পুকুরিয়া থানা থেকে তাকে কিন্তু সরিয়ে নিয়ে আসা হয় মালদা সাইবার ক্রাইম থানায়।
হুম
এবং মালদা সাইবার ক্রাইমে বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে লক্ষাধিক টাকা প্রতারকদের কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়েছেন বাপন দাস, এবং তার পাশাপাশি সাইবার ক্রাইমের যে সমস্ত অভিযোগ, সেই সব সমস্ত অভিযোগ অতি দ্রুততার সহিত কিন্তু তিনি নিষ্পত্তি ঘটনা ঘটিয়েছেন এবং এই সমস্ত দিক কিন্তু পুলিশ মহলে কিন্তু প্রশংসনীয় বলে জানতে পারা যাচ্ছে মালদা জেলা পুলিশ সূত্রে।
হুম হুম
এবং বাপন দাসের হাতেই কিন্তু ইংলিশ বাজার থানার আইসির যে চেয়ার সেটা কিন্তু সামাল দেওয়ার জন্য তাকে কিন্তু আজকে পদোন্নতি করে কিন্তু নিয়ে আসা হচ্ছে বলে কিন্তু সাধারণ মানুষ মনে করছেন।
হুম
এবং সোশ্যাল মাধ্যমে মিডিয়ায় কিন্তু একেবারে ঝড় শুরু হয়েছে যে মালদার ইংলিশ বাজার থানাকে কেন পরিবর্তন করা হলো, কেন এই পুজোর মুখে নিয়ে আসা হলো, এই নিয়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে গোটা সমাজ মাধ্যমে। নিবেদিতা।
রুহুল, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যে বিষয়ের দিকে আমরা নজর রাখছিলাম, পুজোর আগে বড় সিদ্ধান্ত রাজ্য পুলিশের এবং তারপরেই কিন্তু পরিবর্তন করা হলো আইসি সঞ্জয় ঘোষকে, আমরা সেই বিষয়ে কিন্তু নজর রাখছি।